আমরা দায়িত্বে আসার কয়েক বছর আগেও মনে রাখবেন বাংলার দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন পয়েন্ট ষাট মানুষ আর আমাদের মামাটি মানুষের সরকার তার আমলে সাতান্ন পার্সেন্ট থেকে কমে এটা এসছে মাত্র আট পার্সেন্টে ওটাও আমরা জিরো করে দেবো মনে রাখবেন ফর্টি পার্সেন্টের ওপর দারিদ্রতা আমরা কমিয়ে দিয়েছি এর ফলে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষ দারিদ্র সীমার কবল থেকে বেরিয়ে এসেছে মনে রাখবেন লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রীর উপশ্রীর জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি আরও লক্ষ্মীর ভাণ্ডারের অনেক প্রাপক বিধবা ভাতা বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে লক্ষ্মীর ভাণ্ডারেই শুধু দু কোটি পনেরো লক্ষ মহিলাকে আমরা চল্লিশ হাজার কোটি টাকা এর মধ্যে দিয়েছি মনে রাখবেন বিধবা ভাতা প্রায় একটু বর্ষাতে একুশে হবে এটা ঈশ্বরের আশীর্বাদ আল্লাহ দোয়া শহীদের চোখের জল আপনাদের লড়াইয়ের প্রেরণা এ জল রেখে ভয় পাবেন না রৌদ্র থাকলে বর্ষা আসবেই বর্ষা থাকলে গরম আসবেই গরম থাকলে শীত আসবেই এটা প্রকৃতি মায়ের আশীর্বাদ বলে ধরে নিন মানবিক ভাতা বার্ধক্য ভাতাও আমরা প্রায় পঁচিশ লক্ষ মানুষ উনত্রিশ লক্ষ লোককে পৌঁছে দিয়েছি আর স্বাস্থ্য স্বাস্থ্যসাথীতে আমরা মনে রাখবেন দশ হাজার কোটি টাকার বেশি স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি তা ছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে আমি আপনাদের বলবো আমি চাই আমরা চাই তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধ হবে আমি বিবেকবান চাই বিত্তবান চাই না কেন জানেন পয়সা আসে চলে যায় সেবার কোনো বিকল্প নাই এটা মাথায় রাখবেন মানুষের কাছে কাজ করে দেব দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব আমি অল মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এমএলএ এমপিদের সকলকে বলবো এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায় যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায় আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব এটা মাথায় রাখবেন আমি চাই আপনারা গরিব থাকুন মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন আমার লোভ করবার দরকার নই আমরা লোভই হতে চাই না আমরা মানুষের বন্ধু হতে চাই যতদিন আপনারা এই কাজটা করে দিতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না আপনাদের কেউ হাঁটাতে পারবে না অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেস কেউ ছাড়ি না তৃণমূল কংগ্রেস কেউ গ্রেপ্তার করি অন্যায় করবেন না অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি মা বনেদের সম্মান দেবেন আরও বেশি করে সংখ্যালঘু শিডিউল কাস্ট শিডিউল টাইপ ও এবং আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে এই কদিন আগে মহরম হয়ে গেল শুরু হয়েছে শ্রাবণী মেলা ভোলে বাবা পার লাগাও সুলধারী শক্তি যোগাও তারপরে আসছে দুর্গা পুজো সব অনুষ্ঠান যেন ভালোভাবে শান্তিতে পালিত করতে পারি ঈদই হোক বকরি ঈদই হোক বড়দিনই হোক যে প্রোগ্রামই হোক দুর্গা পুজোই হোক কালী পুজোই হোক লক্ষ্মী পুজোই হোক সরস্বতী পুজোই হোক পুজো কিন্তু এবার একটু তাড়াতাড়ি এসে গেছে আমি আপনাদের বলবো আমাদের সকলকে আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে তার কারণ বাংলা ছাড়া দেশ চলতে পারে না মনে রাখবেন জাতীয় সঙ্গীতকাল লেখা রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মভিটা কোথায় বাংলায় এই মাটি জাতীয় সঙ্গীতের হোতা মনে রাখবেন নেতাজী সুভাষ বাংলাকে স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের রক্ত দাও আমি দেব স্বাধীনতা দেশকে এগিয়ে দিয়েছিল মাতারম দেশকে বন্দনা করার শ্লোগান কার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাড়িটাও বাংলায় মনে রাখবেন আমাদের গান্ধীজি গুজরাটের মানুষ হলেও তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বাংলায় এটা কখনো ভুলে যাবেন না এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে তার মধ্যে একটা তম তাম্রলিপ্ত সরকার একটা বালিয়া আর একটা হয়েছিল সম্ভবত সম্ভবতামিপ্ত একটা বালিয়া একটা মহারাষ্ট্রের সাঁতারা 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 কাজে বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না বাংলা ছাড়া নবজাগরণ হতো না বাংলা ছাড়া প্রথা নিবারণ হতো না বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না বাংলা ছাড়া বর্ণ পরিচয় কোথায় পাবেন ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা যাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা এটা মাথায় রাখতে হবে